আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় প্রবাসী ভাই বোনেরা, গতকালকে থেকে আজকে আবার এক লাফে টাকার রেটটা অনেকটা বেড়ে গেছে। জি হ্যাঁ বন্ধুরা, ওমানের রিয়ালের রেটটা তো একদিনের ব্যবধানে 2-3 টাকার মতো বেড়েছে, কুয়েতেও সেম অবস্থা, 2-3 টাকার মতো করে বেড়েছে। আজকে বন্ধুরা শুধু মধ্যপ্রাচ্যের মানে যতগুলা দেশ আছে, দুবাই বলেন, কাতার বলেন, সৌদি বলেন, বাহরাইন বলেন, প্রত্যেকটা দেশের টাকার রেটটা অনেকটাই কিন্তু বেড়ে গেছে বন্ধুরা। আমি আগেও বলেছিলাম যে মাসের শেষে এবং শুরুতে টাকার রেটটা অনেকটা বাড়তে পারে এবং আমাদের দেশের যে পরিস্থিতি আগামী কয়েকদিন আরও বেশি পরিমাণে বাড়তে পারে। আসলে দেশের টাকার রেটটা বাড়া মানে আমাদের অর্থনীতি কিন্তু ডাউনে থাকা, আর বৈদেশিক মানে আমাদের টাকার মান যত কমবে তত বৈদেশিক মুদ্রার রেটটা অনেকটা বেড়ে যাবে। টাকার মান কমার কারণে আমাদের দেশের যে পণ্যের দাম সেটাও কিন্তু অনেকটা হাই হয়ে যাবে। তো বন্ধুরা, আজকে শুরুতে আমি আপনাদেরকে জানিয়ে দেব কুয়েতের দিনারের। আজকে যারা কুয়েত থেকে এক দিনার বাংলাদেশে পাঠাবেন 390 টাকা 16 পয়সার ভিতরে পেয়ে যাবেন। জি হ্যাঁ বন্ধুরা, যেখানে গতকালকেও কুয়েতে এক দিনারে 388 টাকার উপরে ছিল, আজকে কিন্তু এক লাফে 390 টাকা 16 পয়সার ভিতরে উঠে এসেছে। তবে কুয়েতের আল মুজাইনি এক্সচেঞ্জে, তারপরে জয়লুক্কাস এক্সচেঞ্জ, আলনাদা এক্সচেঞ্জ, বিস, বাহরাইন এক্সচেঞ্জ, এই সমস্ত এক্সচেঞ্জগুলোতে 390 টাকা থেকে 390 টাকা 16 পয়সার ভিতরে পাবেন। তাছাড়া অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 387 থেকে 388 89 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মালয়েশিয়ান এক রিঙ্গিতের বিনিময়ে 25 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। মালয়েশিয়ান রিঙ্গিতের রেটটা অনেকটা বেড়েছে। তবে মালয়েশিয়ান লোটাস মানি এক্সচেঞ্জে 25 টাকা 50 পয়সা, Max money transfer, NBL money transfer, Ria IME exchange, merchant trade, Agrani remittance house, প্রত্যেকটা এক্সচেঞ্জে 25 টাকা থেকে শুরু করে 25 টাকা 55 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা মার্কিন ইউএস $1 119 টাকা 50 পয়সা। তবে মার্কিন ইউএস $1 ওয়েস্টার্ন ইউনিয়ন এক্সচেঞ্জে বিকাশে 118 টাকা 44 পয়সা, ব্যাংকে পাঠালে 119 টাকা 50 পয়সার ভিতরে পাবেন। আজকে বন্ধুরা সিঙ্গাপুরের $1 বিনিময়ে পাবেন 88 টাকা 38 পয়সা। অপরদিকে আজকে ইউরোপীয় 1 ইউরোর বিনিময়ে 130 টাকা 83 পয়সা, ইন্ডিয়ান 1 রুপিতে 1 টাকা 41 পয়সা, ব্রিটেনের 1 পাউন্ড 153 টাকা, ইতালিয়ান 1 ইউরোতে 127 টাকা 89 পয়সা, কানাডিয়ান $1 86 টাকা 6 পয়সার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সৌদি আরবের 1 রিয়ালের বিনিময়ে 32 টাকার ভিতরে পাবেন। সৌদি আরবের টিকমু থেকে 31 টাকা 35 পয়সা, ফাউরি থেকে 31 টাকা 9 পয়সা, মোবাইল পে থেকে আপনারা সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন 31 টাকা 42 পয়সা, ইউআর পে থেকে 31 টাকা 29 পয়সা, বিনিয়ালা থেকে 31 টাকা 18 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 31 টাকার উপরেই পেয়ে যাবেন। আজকে বন্ধুরা নিউজিল্যান্ডের $1 72 টাকা 1 পয়সা, সুইজারল্যান্ডের 1 ফ্রান্স 134 টাকা, জর্দানের 1 দিনার 165 টাকা 83 পয়সা, রোমানিয়ার 1 লেও 25 টাকা 78 পয়সা, জাপানের 1 ইয়েনে 0 টাকা 76 পয়সা। আজকে ওমানের 1 রিয়ালে 310 টাকা 11 পয়সার ভিতরে পাবেন। জি হ্যাঁ বন্ধুরা, তবে ওমানের সর্বোচ্চ রেটটা পেয়ে যাবেন কয়েকটা এক্সচেঞ্জে, যেমন আল জাদিদ এক্সচেঞ্জে 310 টাকা 11 পয়সা, গালফ এক্সচেঞ্জে 310 টাকা 10 পয়সা, পুরুষোত্তম গাঞ্জি এক্সচেঞ্জে 310 টাকা 7 পয়সা। আবার অন্যান্য এক্সচেঞ্জগুলোতে আপনারা 360 টাকা থেকে শুরু করে 308-9 টাকার ভিতরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা সংযুক্ত আরব আমিরাত দুবাইয়ের এক দিরহামে 32 টাকা 50 পয়সা, দুবাইয়ের সর্বোচ্চ পরিমাণে রেটটা পেয়ে যাবেন লুলু মানি ট্রান্সফারে 32 টাকা 50 পয়সা, জিসিসি এক্সচেঞ্জে 32 টাকা 45 পয়সা, অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা কাতারের এক রিয়ালের বিনিময়ে 32 টাকা 67 পয়সা, তবে কাতারের আলদার এক্সচেঞ্জে 32 টাকা 57 পয়সা, আল জাজিরা এক্সচেঞ্জে 32 টাকা 51 পয়সা, আল মিরকাব ন্যাশনাল এক্সচেঞ্জে 32 টাকা 67 পয়সার ভিতরে পাবেন। অন্যান্য এক্সচেঞ্জে আপনারা 32 টাকা 60 পয়সার উপরে পেয়ে যাবেন। আজকে বন্ধুরা বাহরাইনের এক দিনারে 316 টাকা 55 পয়সার ভিতরে পাবেন। বাহরাইনের জেন্টস এক্সচেঞ্জ, এনইসি এক্সচেঞ্জ, তারপরে লুলু মানি ট্রান্সফারে সকল এক্সচেঞ্জগুলোতে 316 টাকা 88 পয়সার ভিতরে পেয়ে যাবেন। তো বন্ধুরা এই ছিল আজকে টাকার রেটের সর্বশেষ আপডেট।